শেরপুরে বন্যা পরবর্তী কৃষি পুনর্বাসনের জন্য শেরপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট এটিআই এর ৫০ শতক জমিতে রোপা আমনের বীজতলার চারা প্রস্তুত। দেশের ইতিহাসে ঘটে যাওয়া আকস্মিক বন্যায় মানুষের ঘরবাড়ি, মুরগির খামার, প্রাণী সম্পদ, বীজতলা ও ফসলি জমি, রাস্তাঘাট, অবকাঠামো ও পরিকাঠামো ক্ষতি হয়েছে অবর্ণনীয়ভাবে। ক্ষতিগ্রস্ত কৃষকদের নতুন করে ঘুরে দাঁড়াতে বিনা এর উদ্যোগে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এলাকার বন্যার্তদের রূপা আমনের কৃষি সহায়তা, রোপা আমনের চারা বিতরণ করার জন্য শেরপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট এটিআই এর উদ্যোগে ৫০ শতক জমিতে বীজতলায় তৈরিকৃত রোপা আমনের চারা বন্যা দুর্গত এলাকায় পৌঁছানোর জন্য রেডি করা হয়েছে। এই কাজের তদারকি করেন শেরপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আল মামুন, farm super Sakhawat Hossain, farm manager Ansar Ali এবং শেরপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের সকল কর্মকর্তা, কর্মচারী ও ছাত্রছাত্রীবৃন্দ। এই সময় শেরপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত অধ্যক্ষ বলেন,
কৃষি পুনর্বাসনের ৫০ শতকের জমিতে বীজতলা করা হয়েছে। এটি সাম্প্রতিক সময়ে যে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরে যে বন্যাটা হয়ে গেল, তাদের পুনর্বাসনের জন্যই মূলত এখানে বীজতলা করা হয়েছে। এটি DR 22 জাতের ধান। এই চারাটা আমরা শনিবার দিন ময়মনসিংহে পাঠাবো বিনাতে। ওখান থেকে তারা পরবর্তী সময়ে চাহিদা অনুযায়ী বিভিন্ন জেলায় পাঠাবে আর কি। তো এতে আমাদের ফার্ম সুপার জনাব সাখাওয়াত হোসেন, ফার্ম ম্যানেজার জনাব মোহাম্মদ আনসার আলী সহ আমাদের সবাই সংযুক্ত ছিলেন। চারার অবস্থাও খুবই ভালো। আশা করি এটি বন্যার্থীদের জন্য, বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য কাজে আসবে। ধন্যবাদ।
শেরপুর প্রতিনিধি জাহিদ হাসান খোকনের পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.